আজকে শুয়োর বাহিনী বাংলাদেশের গোপালগঞ্জ, আওয়ামী লীগের তীর্থস্থান, শতাব্দীর মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমিতে হামলা চালাতে গিয়েছিল। গোপালগঞ্জের মানুষ উপস্থিত ছিল। তারা বলেছে, আমরা জীবন দেব, রক্ত দেব, তবু শুয়োরদেরকে এই গোপালগঞ্জ অপবিত্র করতে দেব না। দশজন মানুষ জীবন দিয়েছে। পত্রিকান্তরে আপনারা তিনজনের নাম শুনেছেন। আমরা গোপালগঞ্জ থেকে খবর পেয়েছি দশজন মানুষকে গুলি করে হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, পুলিশ গুলি চালিয়েছে, আর্মি গুলি চালিয়েছে। যুদ্ধ যেভাবে চলে, এই এই শুয়োরদেরকে আর্মি তার গাড়িতে করে নিয়ে গেছে এবং এই শুয়োরদেরকে আবার গাড়িতে আর্মির ট্যাঙ্কের ভেতরে করে, সাজোয়া যানের ভেতরে করে আবার তাদেরকে বেরিয়ে বের করে নিয়ে এসছে। তার মানে এখন যে হত্যাযজ্ঞ চলছে, এই হত্যাযজ্ঞ চালাচ্ছে রাষ্ট্র। ঘোষণা দিয়ে হত্যাযজ্ঞ চালাচ্ছে রাষ্ট্র, ঘোষণা দিয়ে ইজ্জত নষ্ট করতেছে রাষ্ট্র, ঘোষণা দিয়ে নারীকে দর্শন করতেছে রাষ্ট্র, ঘোষণা দিয়ে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করছে রাজপথে মানুষ। এই রাষ্ট্র, এই রাষ্ট্রকে, এই ডক্টর ইউনূসকে এর জন্য জবাব দিতে হবে। কার কাছে জবাব দিতে হবে? আমাদের কাছে জবাব দিতে হবে। জবাব দিতে হবে আন্তর্জাতিক সংস্থার কাছে, জবাব দিতে হবে সারা পৃথিবীর মানুষের কাছে। আপনারা জানেন আজকে গোপালগঞ্জে তারা গিয়েছিল, মনে করেছিল তারা গোপালগঞ্জে জামাই আদর পাবে, হাজার হাজার মানুষ এসে তাদেরকে কুর্নিশ করবে, কিন্তু না, সেটা হয়নি। রাজাকার, আলবদর, আলশামস, একাত্তরের ঘাতক জামাতে ইসলামের সাপোর্টে তারা গিয়েছিল। আমরা জানি সাইদি পুত্র এই নেতৃত্বকে ঠিক করে দিয়েছিল কারা কারা সেখানে হামলা চালাবে, কারা কারা যাবে। কারণ আপনারা জানেন ফিরোজপুর থেকে গোপালগঞ্জ কিন্তু খুব কাছেই। এই সাইদি পুত্র শামীম, সরি শামীম না, ছোট নামটা ভুলে গেছি, সে সেখানে শামীম সাইদি, হ্যাঁ একজন, আরেকজন আছে, দুইজন সেখানে এই বাহিনী পাঠিয়েছে। তারা গাড়ি দিয়েছে, তারা অস্ত্র দিয়েছে সেখানে গিয়ে সমাবেশ করার জন্য। কারণ এনসিপি প্রথম দিকে কিছুদিন তাদের নিজের শক্তি দেখাতে গিয়ে জামাতের সাথে একটু দূরত্ব তৈরি হয়েছিল। পরে আবার জামাতকে বাপ ডাকছে, ডাইকা বলছে যে তোমাদের যে পাকিস্তানি বাহিনী উনিশশো একাত্তর সালে যে দর্শন করেছিল, সেখান থেকে আমাদের এই এই শুয়োরদের জন্ম হয়েছে, তার পূর্বপুরুষদের জন্ম হয়েছে, তার পূর্বপুরুষেরা শুয়োর ছিল, তার পূর্বপুরুষেরা একাত্তরের ঘাতক ছিল, রাজাকার ছিল। তাদেরকেই আজকে টুঙ্গিপাড়ার মানুষ আবার শিক্ষা দিয়েছে, সেখান থেকে লেজ গুটিয়ে আর্মির গাড়িতে করে পালিয়েছে। সাহস থাকলে আবার আয় গোপালগঞ্জে, মধুমতির জলে তোদের সবাইকে এই গোপালগঞ্জের মানুষ কবর রচনা করে দেবে। কারণ বাংলাদেশ ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীনতা। কোন রাজাকারের এটা দেশ নয়, কোনো আলবদরের এটা দেশ নয়, কোনো আল শামসের কোনো দেশ নয়। এই দেশে জামাত ইসলামের এটা দেশ নয়। জামাতে ইসলামী এ দেশ চায়নি, জামাতে ইসলাম চেয়েছে পাকিস্তান। আজকে যদি জামাতে ইসলামী যদি কিছু করতে চায় তাহলে আগে এই দেশকে বাংলাদেশ নাম বাদ দিয়ে পূর্ব পাকিস্তান করতে হবে, কারণ এটা তো পূর্ব পাকিস্তানে চেয়েছিল জামাত। আজকে সেই জামাতদের দোসর রিসেট বাটন সেট করার জন্য চোর, চশমখোর, বাংলাদেশের মানুষের অসংখ্য মানুষের জীবন শেষ করা ডক্টর ইউনূস সুদখোর এই বাংলাদেশে এসে এই বাংলাদেশে তার এই অজাত সন্তানদেরকে দিয়ে বাংলাদেশকে দর্শন করাচ্ছে, বাংলাদেশের পুলিশ শেষ করছে, আর্মি শেষ করছে, বিডিআর শেষ করছে, বাংলাদেশের ঐতিহ্য শেষ করছে এবং স্বাধীনতার সাথে জড়িত যতগুলো মানুষ আছে, যতগুলো প্রতিষ্ঠান আছে, স্থাপনা আছে, সেগুলোকে শেষ করেছে। বেগম রোকেয়ার মূর্তিতে আঘাত করেছে, সুফিয়া কামালের ভবনে আঘাত করেছে, রবীন্দ্রনাথের বাড়িতে আঘাত করেছে। এমনি করে যে বাংলার শাশ্বত বাংলাদেশ, শত শত বছর থেকে এই বাংলাদেশ যার ধারাবাহিকতায় আজকে দক্ষিণ পূর্ব এশিয়াতে মাথা উঁচু করে ইতিহাসে, ঐতিহ্যে, সাহিত্যে, সংস্কৃতিতে, মননে এবং মানসিকতায় যে দেশটি আগে এগিয়ে যাচ্ছিল, একশোর উপরে বিশ্ববিদ্যালয় যে দেশে হয়ে গিয়েছিল, সেই দেশটিকে আবার ওই আফগানিস্তান বানানোর পায় তারা চলছে। বাংলাদেশে একটি গৃহযুদ্ধ তৈরি করার জন্য ডক্টর ইউনূস জোরে সোরে চেষ্টা চালাচ্ছে, কারণ এই গৃহযুদ্ধটি শুরু হলেই ডক্টর ইউনূস আমেরিকাকে এনে আফগান কায়দায়, সিরিয়ার কায়দায়, ইরানের কায়দায়, সোমালিয়ার কায়দায় বাংলাদেশে একটি যুদ্ধ লাগাতে পারে। সেই যুদ্ধটি যদি শুরু হয় তাহলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, এই বাংলাদেশ আমেরিকার পেটের ভিতরে চলে যাবে। আপনারা জানেন আজকের যে রক্ত, গোপালগঞ্জের মানুষ যে রক্ত দিয়েছে, যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং বলতে চাই, তোমাদের মৃত্যু বৃথা যাবে না। এ দেশ আবার রাজাকার মুক্ত হবে, এ দেশ আবার আমেরিকার দালাল মুক্ত হবে, এ দেশ আবার পাকিস্তানের প্রেতাত্মা মুক্ত হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শর্ট ভিডিও করলাম, আমি সাধারণত লং ভিডিও করি। আজকে ফর the time being শুধুমাত্র এই গোপালগঞ্জের নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো এবং সুদদের প্রতি নিন্দা জানানো।
আপনারা জানেন যে গতকাল সহিংসতা তাণ্ডবের পর থেকে রাতে রাত থেকে গোপালগঞ্জ শহরে কারফিউ জারি করা হয়েছে এবং আজকে সন্ধ্যা পর্যন্ত এই কারফিউ চলবে। সেই কারফিউ বিবেচনায় গোপালগঞ্জ শহরে শুনশান নীরবতা। আজকে গোপালগঞ্জের এই পরিস্থিতি কেন হলো? আমি গতকালকেও এর জন্য দায় দায়ী করেছি সরকারকে, এর জন্য দায়ী করেছি সরকারি দল এনসিপিকে। আজকেও আবারও বলতে চাই যে গোপালগঞ্জে এই যে সহিংসতা, এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই যে রক্তের হোলি খেলা, রক্তের বন্যা বয়ে দেওয়া হয়েছে, এই দায় সরকারকে নিতে হবে। এই দায় এড়ানো যেত। আজকে গোপালগঞ্জ, গোপালগঞ্জ কি, গোপালগঞ্জ জেলাটা কি? গোপালগঞ্জ জেলাটা একটা বিশেষ জেলা, বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দলের প্রধান ব্যক্তিত্বের জন্মভূমি, সমাধিস্থল। সেই গোপালগঞ্জকে নিয়ে উস্কানি তৈরি করেছে কে? উস্কানি উৎপাদন করেছে কে? প্রথমে সরকারের দল এনসিপি। এই উস্কানি যখন উৎপাদন করা হয়েছে তখন সেই প্রধান নেতার জন্মভূমির জনগণ, খুব স্বাভাবিক ব্যাপার যে তাদের হাতে ঘা লাগবে, তারা প্রস্তুতি নিয়েছে যে প্রতিহত করতে হবে। এই যে যখন তারা প্রস্তুতি নিল, সেখানকার জনগণ, এদিকে সরকারি দল এনসিপি উস্কানি দিচ্ছে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা এড়ানো যেত। গতকালকে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পরে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আমি গতকালকের ভিডিওতেও বলেছি যে এই একশো চুয়াল্লিশ ধারাটা আগে কেন জারি করা হলো না। গতকালকে দিনভর গোপালগঞ্জে যে তাণ্ডব চলেছে, হ্যাঁ হামলা করেছে এনসিপির উপরে, তাদেরকে হামলা করেছে, কিন্তু সাধারণ জনগণের উপর গুলি চালিয়েছে কে? এনসিপির কোন নেতা কর্মী কি নিহত হয়েছে কালকে? কালকে কতজন মানুষ মারা গেছে? সঠিক সংখ্যাটা কি সরকার প্রকাশ করবে কোনোদিনও? বিভিন্ন হিসেব নিকাশ সরকারি হিসেবে দেখা যাচ্ছে যে চারজন, গণমাধ্যম, হাসপাতাল হিসেবে চারজন দেখা যাচ্ছে। অনেক মানুষ গোপালগঞ্জে এখন নিখোঁজ আছে, তারা কোথায়? আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে লাশ গুম করা, লাশ পিকআপে ওঠানো, পুলিশের পিকআপে ওঠানো, এই লাশগুলো কোথায়? এবং আরেকটি খুব উদ্বেগজনক ঘটনা যে গতকালকে আমাদের গর্বের সেনাবাহিনী, আমার সেনাবাহিনী আমার জনগণের উপরে গুলি চালাবে, এটি প্রত্যাশারও বাইরে। গতকালকে সেনাবাহিনীর গুলি চালানো দেখা গেছে, ভিডিও ফুটেজ দেখা গেছে, শুধু সোশ্যাল মিডিয়া না, বাংলাদেশের টেলিভিশন চ্যানেলেও দেখা গেছে, ডাইরেক্ট গুলি চালানোর নির্দেশ দিতে দেখা গেছে। এই গুলিতে কতজন মারা গেছে? সেনাবাহিনীর গুলিতে, পুলিশের গুলিতে?
পুলিশ, সেনাবাহিনী বাংলাদেশের জানমালের নিরাপত্তা দেবে, সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, কিন্তু আজকে সেনাবাহিনী গুলি চালিয়ে রক্তপাত করছে। দুঃখজনক, যা বাংলাদেশের সেনাবাহিনীর কাছে আশা করা, প্রত্যাশা করা যায় না। এবং সেনাবাহিনী, গতকালকে আমরা এখনো ছবি ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেনাবাহিনী লাশ বহন করে যাচ্ছে, সেনাবাহিনী লাশের উপরে বুট চালাচ্ছে। এগুলো কি? এগুলো কি বাংলাদেশের সেনাবাহিনী? উনিশশো একাত্তর সালের পাক সেনাবাহিনীর সাথে অনেকে তুলনা করেছেন গতকালকের ঘটনা। এগুলো দুঃখজনক। আজকে গোপালগঞ্জ যে অবস্থায় আছে সেটি সংকটজনক অবস্থায়, এবং গতকাল রাতভর যে গোপালগঞ্জে কারফিউ জারি করার পরে ভিডিও ফুটেজ ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এগুলো দুঃখজনক। গতকালকে গোপালগঞ্জ ঘটনাকে কেন্দ্র করে ঢাকাতেও কিছু ঘটনা ঘটেছে, যেমন পুলিশ কন্ট্রোল রুমে বসে শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আরো অন্যান্যদেরকে দেখা গেছে। তারা কি পুলিশ কন্ট্রোল রুমে বসে তারা কি হত্যার নির্দেশ দিয়েছিলেন? হ্যাঁ, অতি উৎসাহী হয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ফেসবুক পেজ থেকে এগুলো প্রকাশ করা হয়েছে। তাহলে কি হত্যার নির্দেশদাতা হিসেবে নিজেকে ঘোষণা করছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া? প্রশ্ন, অনেকেই প্রশ্ন করছেন, আমারও প্রশ্ন, তিনি কি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বিশেষজ্ঞ? তিনি কি বিশেষজ্ঞ পরামর্শ দেবার জন্য কি পুলিশ কন্ট্রোল রুমে বসেছিলেন, বসে নির্দেশ দিয়েছেন? দেশ যা চলছে, যেভাবে চলছে, গোপালগঞ্জের চিত্র, গোপালগঞ্জের উদাহরণটা যথেষ্ট, সারা বিশ্বকে দেখানোর জন্য যথেষ্ট যে গোপালগঞ্জে গতকালকে দিনভর কি হয়েছে। সেই জায়গায় আজকে গোপালগঞ্জ ভালো নেই। গোপালগঞ্জে কোনো পুরুষ মানুষ ঘরে থাকতে পারছে না, গোপালগঞ্জ ছাড়া অনেকে। গতকালকে তাণ্ডব ঘটানোর পর আমরা ধরেই নিয়েছিলাম, জেনেইছিলাম যে যে এই যে গোপালগঞ্জে যে এই ঘটনাগুলো ঘটলো, এরপরে গোপালগঞ্জে একটা সীমাহীন তাণ্ডব, ভয়াবহ সাঁড়াশি অভিযান চলবে, এবং সেই সাঁড়াশি অভিযান রাতভর চলেছে এবং অসংখ্য মানুষকে নাকি ধরে নিয়ে যাওয়া হয়েছে। এই মানুষগুলো কোথায়? এই মানুষগুলোকে কি হত্যা করা হয়েছে? এই মানুষগুলোর পরিবার জানে না, পরিবার এখনো অন্ধকারে যে মানুষগুলো আসলে কোথায়। গতকালকে গোপালগঞ্জে পুলিশ কিন্তু এক প্রকার অসহায় হয়ে পড়েছিল। পুলিশ সহযোগিতা করেনি বা করতে পারেনি এনসিপি কে। সারা বাংলাদেশের পুলিশের অবস্থা কিন্তু এই।
শুধুমাত্র সেনাবাহিনী এনসিপির নেতা কর্মীদের বাঁচিয়ে গোপালগঞ্জ ছাড়তে সহায়তা করেছে। এখন তাহলে বেঁচে আছে কে? একটা সংগঠন, সেনাবাহিনী। আজকে সেনাবাহিনী যদি বিতর্কিত ভূমিকা পালন করে, সেনাবাহিনীরও কিন্তু পুলিশের মতো অবস্থা। পুলিশের অবস্থা খুব খারাপ, ভয়ানক খারাপ। গোপালগঞ্জ, কালকে গোপালগঞ্জ পরিস্থিতি বিবেচনা করলে যদি আপনি দেখেন যে পুলিশ ভয়ানক অবস্থায়, ভয়ানক নাজুক অবস্থায় আছে। বাংলাদেশের পুলিশ এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষায় সুরক্ষা দিতে একদম অপারগ। তাহলে আছে শুধুমাত্র সেনাবাহিনী। আজকে সেনাবাহিনী যদি এরকম বিতর্কে জড়ায়, তাহলে সেনাবাহিনীরও পুলিশের মতো অবস্থা হতে সময় লাগবে না। এর থেকে সংশোধনের উপায় কি? এর থেকে সংশোধনের উপায় নিউট্রাল, নিরপেক্ষ হতে হবে। সব জায়গার জন্য সবার জন্য সমান হতে হবে। নইলে আজকে সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে। সেনাবাহিনী ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে।
কত বড় স্যার, স্যার ডাকে স্যার, ডাইরেক্ট গুলি কর, গুলি তো করছি স্যার, ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট ডাইরেক্ট গুলি কর,
গোপালগঞ্জ নিয়ে সেনাবাহিনী যে কলঙ্ক নিজেদের গায়ে লাগিয়ে নিল, এটি দুঃখজনক। গোপালগঞ্জ ভালো নেই, বাংলাদেশ ভালো নেই। আজকে গোপালগঞ্জের এই অবস্থা, কালকে সারা বাংলাদেশের এই অবস্থা হবে। জানি না আমরা আসলে কোথায় ঢুকে গেছি, এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি?